গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে একটা গিফট হাজির হয়েছে রাকিব ইলেকট্রিক থেকে। গিফট না কিন্তু টাকা দিয়ে কিনছি। দেখেন কত টাকা, এক হাজার পনেরো টাকা। এটা হচ্ছে রাউটারের যে আপনার আইপিএস ইউপিএস যে থাকে এটার পার্টস অর্ডার করছি, দেখতেছি ঠিক মতো দিছে কিনা। আপনারা দেখুন, বক্সটা আগে খোলা হচ্ছে, বক্সের ভিতরে কি আছে দেখা যাক। সাপের ডিম নাকি মুরগির ডিম দিছে। চাবি না, চাবি দেন।
ভয়েস তোমার পরে সেট করা,
হ্যাঁ, বয়স পরেও দেওয়া যাবে, সমস্যা নেই।
ভয়েস পরে দেবে।
দেখা যাক কি বের হয়। রাখ বেলকি রাখ, চোখে মুখে লাগ। এটা কি? এটা হচ্ছে মেমো রাকিব ইলেকট্রনিক্স। দেখেন এখন সবকিছু মিলায়া দেখেন ঠিক আছে কিনা, কি কি দিচ্ছে সবগুলা মিলায়া দেখেন। এটা হচ্ছে সম্ভবত,
বক্স ফাইভ ফাইভ,
এটা হচ্ছে এটার বক্স, আপনার যেটা সার্কিট এটার ভিতরে থাকবে সম্ভবত, এটার ভিতরে। এটা হচ্ছে বক্সের,
এটা হচ্ছে সার্কিট।
আর এটা হচ্ছে মূল সার্কিট। সার্কিটটা বের করেন দেখা যায়। এটা হচ্ছে মূল সার্কিট, পাঁচ চার মাথাওয়ালা দেখতে পাচ্ছেন। ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্ট দুইটা আছে মনে হয় সম্ভবত।
হুম, বারো ভোল্টেজ
আর তারপরে হচ্ছে এই একটা জ্যাক দিছে, কয়টা দিছে মোট? চারটা মনে হয়, তিনটা জ্যাক, এই জ্যাক তিনটা।
তিনটা।
আর একটা সুইচ দেখতে পাচ্ছেন, একটা সুইচ, আর দুইটা ব্যাটারি। এই ব্যাটারি কত অ্যাম্পিয়ার? এই দুইটা ব্যাটারি দেখতে পাচ্ছেন। একটা চার্জার ফুল প্যাকেজ বারো ভোল্ট, একটা বারো ভোল্ট চার্জার, সম্পূর্ণ প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রাউটারের ক্ষেত্রে ব্যবহার হবে, রাউটার উনু আরও দুই একটা চাল লাগলে এগুলাও চলবে। এই সার্কিট, ব্যাটারি, সুইচ সম্পূর্ণ একটা প্যাকেজ নেওয়া হয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর হচ্ছে হ্যাঁ, এই বক্সটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বক্স, মনে হয় ঘাম দিয়ে লাগাতে হবে না, সম্ভবত ঘাম দিয়ে লাগাতে হবে। ঠিকঠাক আছে, রাকিব ইলেকট্রনিক্স প্রোডাক্ট ঠিক মতো দিয়েছে। এখন দেখা যাক সেট করার পরে কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।